মঙ্গলবার মধ্যরাতেই সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধের ডঙ্কা বাজিয়ে দিল ভারত। মঙ্গলবার রাতে operation sindoor শুরু করে সন্ত্রাসবাদের উপরে হঠাৎই বিধ্বংসী এয়ার স্ট্রাইক চলে। মুড়ি মুড়কির মতো বোমা পড়তে থাকে পাকিস্তানের মাটিতে, আর তারপরেই বিধ্বংসী আগুনে লাল হয়ে যায় আকাশ। আর তা দেখে কার্যত আল্লাহু আকবর বলতে থাকেন সেখানকার মানুষজন। Baisaran Valley তে জিপ লাইনে সফর করার সময় এক জিপলাইন অপারেটর তিনবার আল্লাহু আকবর বলেছিলেন। এই ভিডিও যেন হুবহু এক, দেখুন সেই ভিডিও। মঙ্গলবার মধ্যরাতে সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধের ডঙ্কা বাজিয়ে দিল ভারত। আর এরই অংশ হিসেবে মঙ্গলবার রাতে operation sindoor শুরু করে সন্ত্রাসবাদের ওপর একটি বড় আক্রমণ চালানো হয়। এই অভিযানে ভারতীয় বিমান বাহিনী পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে অবস্থিত 9টি সন্ত্রাসী ঘাঁটিকে লক্ষ্য করে হামলা চালায়। রাত প্রায় 1:45 নাগাদ এই অভিযান চালানো হয়। বাহাওয়ালপুর, কোটলি এবং মুজাফফরাবাদে করা হয়েছে। আর ভারতের এয়ার স্ট্রাইকে ধ্বংস হয়ে গিয়েছে 9টি জেহাদি ঘাঁটি। সে সময় মঙ্গলবার ভারত পাক জেহাদি ঘাঁটিতে এয়ার স্ট্রাইক চলে। সেই সময় কয়েকজন পাক যুবক বাইকে করে যাচ্ছিলেন, আর সেই সময় ভারতের আক্রমণে বিস্ফোরণ হয়। তারপরেই দেখা যায় যে তারা ভয়ে ভয়ে আল্লাহু আকবার বলতে থাকেন। দেখুন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
Baisaran ভ্যালিতে জিপ লাইনে সফর করার সময় একটি ভিডিও সামনে আসে। এই ভিডিওতে দেখা গিয়েছে জিপ লাইন শুরুর আগে জিপলাইন অপারেটর তিনবার আল্লাহু আকবার বলেন। এরপর সেই ভাইরাল ভিডিওতে দেখা যায় জিপলাইন করতে শুরু করেন এক পর্যটক। মঙ্গলবার রাতে সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধের ডঙ্কা বাজিয়ে দিল ভারত। আর এরই অংশ হিসেবে মঙ্গলবার রাতে operation sindoor শুরু করে সন্ত্রাসবাদের ওপর একটি বড় আক্রমণ চালানো হয়। এই অভিযানে ভারতীয় বিমান বাহিনী পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে অবস্থিত 9টি সন্ত্রাসী ঘাঁটিকে লক্ষ্য করে হামলা চালায়। রাত প্রায় 1:45 নাগাদ এই অভিযান চালানো হয়। বাহাওয়ালপুর, কোটলি এবং মুজাফফরাবাদে করা হয়েছে। এই পদক্ষেপের কিছুক্ষণ পরেই প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এক্স হ্যান্ডেলে পোস্ট করে লেখেন, ভারত মাতা কি জয়। পাকিস্তানকে উপযুক্ত শিক্ষা দেওয়ার কথা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। যারা ওই হামলা চালায় তাদের বিরুদ্ধে কল্পনাতীত পদক্ষেপ করার কথাও একাধিকবার উল্লেখ করা হয়েছে। সেই সঙ্গে ভারতের সেনাকে ফ্রি হ্যান্ড দিয়েছিলেন প্রধানমন্ত্রী। সেই মতো মঙ্গলবার রাতে পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে অভিযান চালায় ভারতীয় সেনা। operation sindoor অভিযানে একেবারে নিখুঁত লক্ষ্যে হামলা চলে। পাকিস্তানে কোথায় কোথায় আক্রমণ করে ভারত? প্রাপ্ত তথ্য অনুসারে পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের মোট 9টি জায়গায় হামলা চালানো হয়েছে। এই জায়গাগুলিকে জিহাদিদের ঘাঁটি বলে চিহ্নিত করা হয়েছে। তার মধ্যে রয়েছে বাহাওয়ালপুর। পাকিস্তানের এই জায়গা আন্তর্জাতিক সীমান্ত থেকে প্রায় 100 কিলোমিটার দূরে অবস্থিত। এখানে জৈশ-ই মোহাম্মদের প্রধান কার্যালয় ছিল, সেই কার্যালয়কে গুঁড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা। লাহোরের কাছে মুরিদকে এই জিহাদি আস্তানাটি আন্তর্জাতিক সীমান্ত থেকে 30 কিলোমিটার দূরে অবস্থিত। লস্কর-ই তৈবার সন্ত্রাসীরা এখানে থাকতো। 26/11 মুম্বাই হামলার সঙ্গে যুক্ত ছিল এই সংগঠন।
পাকিস্তান অধিকৃত কাশ্মীরের গুলপুর পুঞ্চ রাজৌরি থেকে 35 কিলোমিটার দূরে অবস্থিত। এখানে সন্ত্রাসীদের ঘাঁটি ছিল। এরপরে রয়েছে পিওকের লস্কর ক্যাম্প সাবাই, পাকিস্তান অধিকৃত কাশ্মীরের তাংধর সেক্টরে 30 কিলোমিটার ভিতরে অবস্থিত। এরপর রয়েছে বিলাল ক্যাম্প, জৈশ-ই মোহাম্মদের লঞ্চপ্যাড থাকে এখানে। সীমান্ত অতিক্রম করে জম্মু ও কাশ্মীর দিয়ে পাকিস্তানি সন্ত্রাসীদের ভারতে ঢোকানো হয় এখান থেকেই। পাকিস্তান অধিকৃত কাশ্মীরের কোটলি গুলপুর এলওসি থেকে 30 কিলোমিটার দূরে অবস্থিত লস্কর ক্যাম্প, যা রাজৌরিতে সক্রিয় ছিল। 2023-এর 20শে এপ্রিল পুঞ্চে যে হামলা হয়েছিল তাদের এখান থেকে ট্রেনিং হয়েছিল। এরপরে রয়েছে বার্নালা ক্যাম্প, নিয়ন্ত্রণ রেখা থেকে 10 কিলোমিটার দূরে অবস্থিত। সরচালা ক্যাম্প সাম্বা কাঠুয়ার বিপরীতে আন্তর্জাতিক সীমান্ত থেকে 8 কিলোমিটার দূরে অবস্থিত জৈশের প্রশিক্ষণ কেন্দ্র। এরপরে রয়েছে শিয়ালকোটের কাছে মেহমুনা ক্যাম্প, এটি হিজবুল মুজাহিদিনের একটি প্রশিক্ষণ ক্যাম্প, আন্তর্জাতিক সীমান্ত থেকে 15 কিলোমিটার দূরে অবস্থিত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
এই operation sindoor অভিযানে একেবারে নিখুঁত লক্ষ্যে হামলা চালিয়েছে ভারতীয় সেনা। জৈশ-ই মোহাম্মদ এবং লস্কর-ই তৈবার ঘাঁটিতে নিখুঁত আক্রমণ চালিয়ে তা গুঁড়িয়ে দেওয়া হয়েছে বলে সূত্রের খবর। ভারতীয় সেনার এই অভিযান এবং সাফল্যে ঘুম উড়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং সেখানকার সেনা আধিকারিকদের। সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।